আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমি আজকে সারাদিন কোথায় কোথায় গিয়েছি এবং কি কি করেছি সেগুলাই থাকছে আজকের ভিডিওতে। আমরা যাচ্ছি হচ্ছে আম্বিয়ার জন্য কিছু কেনাকাটা করতে। কিছু বলতে আম্বিয়া কি কিনবি?
জুতা।
কি জুতা?
স্কুলে।
তো আমরা হচ্ছে এখন কয়টা বাজে? এখন বিকেলবেলা আমরা হচ্ছে যাচ্ছি। এখানে জানি না পাওয়া যাবে কিনা, যদি না যায় তাহলে আমরা কালকে সুজানগর যাবো না। হ্যাঁ হ্যাঁ
পাওয়া যাবে না।
তোর তো কালকে স্কুল ছুটি, তোর আজকেই লাগবে কেন? আমি ব্যবসা দোকানে বোতল দিয়ে যাবে, তারপর আবার আমরা বাইরে থেকে আসার সময় নিয়ে আসবো তেল। দেখে দেখ, এখান দিয়ে জামা কাপড়ও আছে।
পাতা।
হুম,
ধরেন এখন
পলিটা পরো দিয়ে এটা পরো, এটা ধরো।
একটু ধরেন, আপনি ধরেন,
হ্যাঁ, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাটা বাইর করো।
একটু বড় দেখে দেন। এরকম টানি টুনি কি
তাহলে সোজা পাঁচশো সাদে বুঝছেন ভাই। জ্ঞান আমরা গরিব মানুষ, এখন কি করো, সাল পাল কাটে
ভাই? প্রাইস বলেন।
ভাবি পাঁচশো টাকা।
পাঁচশো না, কত রাখবেন সেটা বলেন।
ফুল প্যানি কালারটা ইয়ে হয়ে গেছে মেলা কয়দিনে।
ভাবি আর একশো টাকা দেন।
এই যে আমরা চলে আসছি কেনাকাটা করে, জুতা নিছি, আলু নিছি, টমেটো নিছি, এই যে।
তোর বউ ব্রয়লারের খিচুড়ি আইনি কুড়ি দিকে আইলো আকলের বাড়িতে।
ওদের কাটাগুলো ফেলা।
মোটামুটি এগারোটার ভিতর, এগারোটা সাড়ে এগারোটার ভিতর।
এটা আলুর ডাল, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি।
আলু ডালও বেশি।
হ্যাঁ,
ওর ভিতর ডিম আছে আমার।
ব্লগে তো সবই এই দেশ না মানুষ বেশি।
হুম।
দুইশো না দুইশো বিশও আছে আপা, বলি মাছের সাথে কথা।
হুম, ওই যে ওই আপার হাতে বাদ না।
দেখো, ওই আবার সাথে ভাত খেতে।
আপনি আপনি অর্ধেক নেবেন তাহলে, আপনি ওই আর অর্ধেক দেন।
নেন
হ্যাঁ, তিন কেজি বেশি করে।
ওরে কতখানি
এটা তিন কেজি, তিন কেজি নিয়ে আপনি দেড় কেজি, ওর দেড় কেজি নেন, দুইশো করে।
কত
দুইশো করে ধরবো না টাকা কই নিয়ে নেবেন?
একজনে বাঘা কত?
এটা আড়াইশো টাকা বাঘ নেই,
আড়াইশো।
আব্বা মানে সেই সেই খাবে।
এ রক্ত দেওয়া নাই, কিছু দেওয়া নাই, এমনিতেই সাদা দগদগে।
কত বড় বড় পিস হইলো না, কাইটে খাবে না যা আপনি।
এদিকে পাতলা করছি, দেবো।
দেন
হ্যাঁ এটাই ভাগ করে দিলাম। হ্যাঁ মানে এটাই মাছটাই ডিম নাই, লম্বা আছে তো,
ওটার কি ডিম বের হয়েছে?
লম্বা দেখে নিলে ডিম হয় না, যখন পেটেলা দেখে নেবেন তখন ডিম হওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়।
মরে গেছে না, তাই আছে।
তাজাই আছে।
ওই যে এটা কতটুক?
এটা পাঁচশো টাকা হয়েছে, আড়াইশো টাকা ভাগ,
আড়াই কেজি হয় না?
হ্যাঁ একটু বেশি আছে। এটা মাছটা দিলাম না, এটা চারশো ছিয়াশি টাকা।
চিংড়ি কত? আটশো। এটা কি নদীর?
গন্ধ মাছ বেশি নি আপা,
গন্ধ করলে কিন্তু আর ফিরে নিয়ে আসবো না।
ফিরিয়ে আনা লাগবে না। ভালো হলে আপনি আবার বাজারে আসলে পরে আমার থেকে নিবেন না, আর খারাপ হলে আর আসবেন না আমার দোকানে। এটা তো আমার ব্যবসা, একদিন করবো তা না।
দেখবেন আমার চ্যানেল আছে, চ্যানেলে যা দেখেন,
আপনার চ্যানেলের নাম কি?
Kajol blog, Kajol blog.
হুম,
কালকে একদিন আইছিল বুঝছিস, কাঁচা মাছ খাওয়া ভিডিও করতেছিল।
কাঁচা মাছ।
আকরাম
বাড়ি খুলনা।
হুম,
কিরা কয়েছে খুলনা বাড়ি? দড়িবাও ডাঙ্গা বাড়ি, দড়িবাও ডাঙ্গা বাড়ি।
না তাই তো কইলো শুনলাম। কাঁচা ইলিশ খেলো, তারপরে
এটা কি এমনি ওজন দিলে ঠিক হওয়া যাবে?
বিশ টাকা খুচরো
না, বিশ টাকা লাগতো না, দেয়া লাগবে না।
সীমিত লাভ, সত্যি সীমিত লাভ।
আজকে দেন, খায়া ভাল লাগলে আবার আসবো না।
আপনি ভালো লাগলে আবার আসেন, কিন্তু আজকে বিশ টাকা দিয়ে যান। আপনার হাতে দিলাম বিশ টাকা দিয়ে।
কি মেলে নেবেন নাকি হোয়াটসঅ্যাপে? ইমেলে দেন, মেল আইডি দেন।
দেন
করে দিচ্ছি।
ওই রকম তো।